এমভিআই চেকপোস্টে গাড়ি চালকের মারপিট, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এক চালক। আসাম সীমানা এমভিআই চেকপোস্টের ভেতরে একটি বালি বোঝাই ট্রাককে ওভারটেক করতে গিয়ে কন্টেনারের সাথে দুটি গাড়িতে ঘষা লাগার কারণে বচসায় জড়িয়ে পড়ে দুই গাড়ির চালক। বচসা থেকে মারপিটে জড়িয়ে পড়ে গাড়ির চালকরা। মাথা ফেটে যায় কন্টেনার গাড়ির চালক ছত্রপাল যাদবের। তড়িঘড়ি এমভিআই কর্তৃপক্ষ রক্তাক্ত ওই চালককে উদ্ধার করে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তরিত করে দেয় চিকিৎসক। খবর পেয়ে এমভিআই চেকপোস্টে উপস্থিত হয় বক্সিরহাট থানার জোড়াই ফাঁড়ির পুলিশ। পুলিশ বালি বোঝাই ট্রাকের চালক মিন্টু মিয়াকে আটক করে নিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কে মারলো?
ওই লাইন গাড়ির ড্রাইভার আমাকে মারছে।
কেন মারলো?
আমার গাড়ি খালাসি পাথর দেখে বাঁ দিকে দরজা দিয়ে উঠতেছে, ও বাঁ দিক দিয়ে আমাকে ওভারটেক করতে গিয়ে আমার খালাসি দরজার মধ্যে সে চাপা পড়ে গেছে। তারপরে আমি নামে গিয়ে ওকে বললাম, ও আমাকে কয়, কাহে গাড়ি বাড়া দিয়া, খালাসি মরে যেত দরজা চাপা খায়া।
আচ্ছা, তো মারপিটটা কার সঙ্গে কার হলো?
মারপিটটা ওই গাড়ির ড্রাইভার আমাকে প্রথমে তেল মাপা গ্যাস দিয়ে আমাকে মারছে।
ওটা কি গাড়ি ছিল?
ওই লাইন গাড়ি, কন্টেনার বাক্স বডি।
আচ্ছা, তা আপনি পরে ওনাকে মারছেন?
হ্যাঁ, আমি মারছি ওনাকে।
কি দিয়ে মারছেন?
আমি হাত দিয়ে প্রথমে মারছি, ও পরে রড বাইর করছে।
হ্যাঁ?
আমি হাত দিয়ে প্রথমে মারছি, ও পরে রড বাইর করছে, গাড়ির চাকা খোলা লিভার দিয়ে মারছে আমাকে।
আচ্ছা, তা আপনি কি দিয়ে মারলেন ওনাকে?
আমি হাত দিয়ে মারছিলাম।
আচ্ছা, ওনার কি হাসপাতালে নিয়ে গেল ওনাকে?
না, না।
ওনার কি হয়েছে? মাথা ফাটছে?
ওর মাথা ফাটছে, আমার এই যে পিঠে দিয়ে ফাটছে, কপাল ফাটছে।
তা হাত দিয়ে মাইরা মাথা ফাইটা গেল?
ও তো লিভার দিয়ে আমাকে মারছে, পরে এমন পাকার মধ্যে ধাক্কা দিয়ে।
আপনি হাত দিয়ে মারলেন, তাতে মাথা ফাইটা গেল?
ওইখানে হুড়াহুড়ি করতে গিয়ে পড়ছে।
কি নাম আপনার? দাদা, কি নাম?
আমার নাম মন্টু মিয়া।
মন্টু মিয়া।
হ্যাঁ।